যতই আমরা বাহিরে খাই না কেন, বাসার খাবারের মতো মজা কিন্তু কোথাও লাগে না। সো আমি কালকে রাতে বাসায় আসার পরে আম্মুকে জিজ্ঞেস করছি, আম্মু কি রান্না করেছো, খুব বেশি ক্ষুধা লেগেছে। সো আম্মু বললো যাও বাটি খুলে দেখো কি আছে। তো দেখলাম যে ও মাই গড, আমার খুব পছন্দের খাবার সবজি খিচুড়ি, সাথে হচ্ছে ডিমের কোরমা আর হচ্ছে বেগুন ভাজি, লোভনীয় জিনিস। আর আমার কিন্তু ডিমের কোরমা আমার মার হাতেরটা খুব পছন্দ। আর এখানে কিন্তু সবজি খিচুড়ি আছে। আর সবজি খিচুড়ির ব্যাপারে কি বলবো, আপনারা তো সবাই জানেন শীতের সবজি খিচুড়ি কতটা মজা। তাই আমি হচ্ছে প্লেটে করে নিয়ে নিচ্ছিলাম আমার রাতের ডিনার। মানে আমি বাহিরে গিয়েছিলাম, তেমনভাবে বাসা আমার সারাদিন কালকে খাওয়া হয়নি। সো রাতে আমি এসে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে এখন তো পেট ভরে খাবো, এত মজাদার খাবার সাথে আর সে খিচুড়ির সাথে বেগুন ভাজি থাকলে আর কি লাগে। তারপর একটি বেগুন ভাজি নিয়ে নিলাম, আর একটু কিন্তু শুটকি ভর্তাও নিয়ে নিয়েছি। খিচুড়ির সাথে শুটকি বেগুন ভাজি এগুলা খেয়ে তারপরে ডিম কোরমা নিব। অ্যান্ড শুটকি দিয়ে বেগুন ভাজি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন আমার আম্মুর খুব মজাদার কোরমা দিয়ে খিচুড়িটা খাবো। সো গাইজ, কালকে রাতে ডিনার আমি আপনাদেরকে আজকে দেখালাম, আর এটা খুব মজার খাবার ছিল। সো আল্লাহ হাফেজ।